দর্শক, আজকে এসেছি যোগীর ভবনে। যোগীর ভবন হলো বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক ও ধর্মীয় স্থাপনা, যা আনুমানিক আটশো চুরাশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এই স্থানটি প্রায় আশি একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এখানে একটি আশ্রম, চারটি মন্দির, কানসকূপ, ইদারা, টঙ্গী সহ অগ্নিকুণ্ড ঘর রয়েছে। কথিত আছে যে বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানসকূপের জল দিয়ে জীবন ফিরে পেয়েছিলেন। আজকে আপনাদেরকে তাই দেখাবো, জানাবো এখানকার ইতিহাস। চলুন দেখি কি ইতিহাস।
দর্শক, এই মুহূর্তে আমরা সেই আশ্রমের ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে থাকুন এবং এই আশ্রমের ইতিহাস জানতে থাকুন। আমি আপনাদেরকে সমস্ত ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। এটি মন্দির ভবন, এখানে রয়েছে চারটি মন্দির। এই মন্দিরগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো, চলুন দেখি।
নমস্কার, আমি বাদল মহন্ত, সাবায়েত যোগীর ভবন মন্দির। তো আপনার মাধ্যমে আমি দেশবাসী সহ যারা আপনার চ্যানেল দেখে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মন্দিরটা অনেক প্রাচীন মন্দির। আমরা ইতিহাসে দেখেছি এটা ত্রেতা যুগে এখানে কোটি শিবলিঙ্গ ছিল, এখানে সবগুলো কোষ্ঠী পাথরের মূর্তি ছিল। আপনারা জানেন যে এখানে আমাদের কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, শিব মন্দির আছে। এখানে অনেক মূল্যবান সম্পদ ছিল কোষ্ঠী পাথরের, তো সেগুলো দুর্বৃত্তরা তুলে নিয়ে গেছে। এই যে কানসকূপ দেখতেছেন আপনারা, এই কানসকূপে এখন আগেকার মতো সেই ঐতিহ্য আর নেই, এগুলা ধ্বংস পথে। কিন্তু আমরা সতেরো আঠারো বছর এই মন্দিরটায় উঠতে পারিনি। এটাই হচ্ছে আমাদের আর কি এই মন্দির ধ্বংসের আর কি একটা মূল কারণ। তো এখানে অনেক সময় এই মন্দির নিয়ে অনেক রাজনীতি হয়েছে। তো সর্বশেষ আমরা হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব পাওয়ার পর এগুলা আমরা সব জায়গায় ই করছি। আমরা ভারতীয় হাই কমিশনার থেকে শুরু করে ধর্ম মন্ত্রণালয় এসে সবাইকে জানাইছি। তো ওনারা আশ্বস্ত করছে দেবোত্তর সম্পত্তি এটা, এটা একটা সুষ্ঠু সমাধান হবে। তো সেই মোতাবেক এখন সমাধানের পথেই চলে গেছে অনেকটাই। এখনো সম্পূর্ণ হয়নি, একটু ঝামেলা লেগে আছে, তবে হয়ে যাবে এটুকু আশাবাদ ব্যক্ত করছি। এই কানসকূপের সঙ্গে একটা ঐতিহ্য মনসামঙ্গল কাব্যের যে বেহুলা লক্ষিন্দরের যে স্মৃতি আছে সেটা জড়িয়ে আছে। এই দিক দিয়ে বেহুলা তার মৃত স্বামীকে ভেলায় করে নিয়ে যাচ্ছিল। এই যে এখানে মারের দেওয়া আছে, এখানে ওনার ভেলাটা আটকে ছিল। আর আমরা তো জানি যে নেতা ধোপানির কথা। তো ওই নেতা ধোপানি কি করতেছিল, যে ওইখানে একটা দিঘি আছে, ওই দিঘিতে কাপড় কাচতেছিল। কাপড় কাচতে শেষ হলে কি করে ওর সন্তানকে জল দিয়ে দেখি জীবিত করলো। তো এটা দেখে বেহুলা একটু অনুপ্রাণিত হয়ে যে কি ব্যাপার, একটা ছেলে জীবিত হলো মানে, তো দেখি মাকে গিয়ে বলি যে আমার মৃত স্বামীর জীবন ফিরে পাওয়ার কোনো উপায় আছে কিনা। তো নেতা ধোপানির কাছে উনি গিয়ে বলল যে মা, আমার স্বামীকে সর্পদংশনে করে হ্যাঁ মারা গিয়েছে, তো আমার স্বামীকে যে প্রাণ ফিরে পাওয়ার কোনো উপায় আছে? তো উনি বলল যে আমি নেতা ধোপানি বলেছিল যে আমার সন্তান দুষ্ট, তো ওই জন্য আমি ওনাকে হ্যাঁ মন্ত্র দ্বারাই বশীভূত করে আমি কাপড় কেচে কাঁচা হলে আবার জল ছিটে দিয়ে আবার ওকে নিয়ে যাই। তো তুমি এক কাজ করো, এখানে যে দেবাদিদেব মহাদেব আছে, সেই মহাদেব মহাদেবের স্তব করে তার পূজা অর্চনা করে যদি তুমি সন্তুষ্ট করতে পারো, তাহলে উনি তোমাকে একটা উপায় বলে দেবে তোমার স্বামীর প্রাণ ফিরে পাওয়ার। তো সেই যে কথা সেই কাজ। বেহুলা ইয়ে এসে এখানে বেহুলা এসে কঠোর মহাদেবের কঠোর তপস্যা করে, হ্যাঁ তার স্তব করে করার পর মহাদেব সন্তুষ্ট হয়ে হ্যাঁ তাকে বর প্রদান করে। সে বর পেয়ে হ্যাঁ উনি এই কানসকূপের জল, আর এগুলো এখানে কিন্তু অনেক ঔষধি গাছ, এগুলো অনেক কবিরাজ আসে, হ্যাঁ এসে বলে যে এত ঔষধি গাছ, এগুলো তুলে নিয়ে যায় ওরা মানুষজন এসে। তো এখান থেকে সে ঔষধ তুলে, আর এখানে শিলপাটা ছিল, হুম সেই শিলপাটাতে বাটিয়ে হ্যাঁ এই কানসকূপের জল হ্যাঁ খাওয়াইয়ে, ওই শিলপাটাতে ওষুধ বাটিয়ে খাওয়াইয়ে ওনার স্বামী প্রাণ ফিরে নিয়ে উনি চলে গিয়েছিলেন। আর এই কানসকূপের আরেকটা বিশেষত্ব আছে যে এই দিক দিয়ে একটা সুড়ঙ্গ পথ আছে, হ্যাঁ এদিক দিয়ে সুড়ঙ্গ পথ আছে। আমরা ছোটবেলায় দেখেছি, এবং আমরা এই ছোটবেলায় যখন প্রাইমারি পড়তাম তখন এখানে জল থাকতো, সেই জল আমরা কি করতাম, মানুষজন তুলে দিতাম। এগুলো থাকে, বলতো যে বাবু একটু জল তুলে দাও, তো এখান থেকে জল তুলে দিতাম আমরা। ওই যে যে গেটটা ছিল সুড়ঙ্গ পথে, ওটা দেখা যেত। আর এখানে যাদের সন্তান হয় না তারা এখনো মানত করে। হ্যাঁ আগে তো আলট্রাসোনোগ্রাম ছিল না, এখানে খই দিত মানুষজন এসে, খই দিলে কানত যদি খাইতো তাহলে কি হতো, পুত্র সন্তান হতো। এটা আর কোনো হরলর হয়নি। আর ব্যাঙ উঠলে কন্যা সন্তান হতো। এখনো এখনো যে জল নেই, এখনো মানুষজন এসে মানত করে যায়। তো এটা আমাদের হ্যাঁ, এই মন্দিরের একটা স্মৃতি বিজড়িত স্থান। মন্দিরটা নিয়ে আমরা অনেক দুশ্চিন্তায় আছি। তো এখন দেখা যাক সর্বশেষ কি হয়। আমরা অনেক দূর হ্যাঁ আলোচনা চালাচ্ছি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দর্শক, যোগীর ভবনের চারটি মন্দির রয়েছে, একটি আশ্রমও রয়েছে, একটি কানসকূপ রয়েছে, ইদারা রয়েছে, ধর্মটঙ্গী অগ্নিকুণ্ড ঘর রয়েছে। মন্দিরগুলো হল সর্বমঙ্গলা, দুর্গা, কালভৈরবী ও গোরক্ষনাথ নামের চারটি মন্দিরের মধ্যে সর্বমঙ্গলা মন্দিরটি ইট ও পোড়ামাটির ফলক দ্বারা অলঙ্কৃত একটি ব্যতিক্রমী নকশাকৃত।
যদিও মন্দির নির্মাণের কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্য জানা যায়নি। কথিত আছে, বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এই এলাকার কানসকূপের পানির মাধ্যমে জীবন ফিরিয়ে পেয়েছিলেন। দর্শক, আপনারা যে মন্দিরটি এখন দেখতে পাচ্ছেন এটি মহাদেবের মন্দির। এই মন্দিরটি আটশো চুরাশি খ্রিস্টাব্দেই স্থাপন করা হয়েছিল, যা এখন কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করতেছি যে মন্দিরটি দেখুন, তবে এখানকার সেবায়েত মহাশয় জানিয়েছেন ভাঙ্গা যাওয়ার পরে মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়েছে, এই জন্য কিছুটা আপনারা ভালো দেখতে পাচ্ছেন। কিন্তু এই মন্দিরের চার সাইডে যে প্রাচীর, এগুলো ভেঙে জীর্ণ দশায় রয়েছে। দর্শক দেখুন সেই মন্দিরের ভিতরের প্রতিমাটি, মহাদেব তিনি এখানে বসে রয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সেই কাহালুর যোগীর ভবন, যে যোগীর ভবনে একটি ইতিহাস, একটি ঐতিহ্য রয়েছে, যা আপনাদেরকে জানানোর জন্যই আজকে আমি ভিডিও ধারণ করেছি। আপনারা দেখুন সেই যোগীর ভবন, যে যোগীর ভবনটি এক
এটা হচ্ছে আমাদের যোগীর ভবন মন্দিরের দেবাদিদেব মহাদেব এর মন্দির। তো এই মন্দিরটা একটা কথা বলি, এটাও ওই রকমই ছিল। তো এই মন্দিরটা একটু ভেঙে যেতে ধরছিল, তো পরে এটা উপরে প্লাস্টার প্লাস্টার করে মানে রাখা আছে, কিন্তু ভিতরে অবকাঠামো একই আছে। দেখেনি আগের মতো, আগের ইটগুলা এগুলা, হুম, কিন্তু যেহেতু যে বাইরে মানে ভাঙে যাচ্ছিল, এর জন্য একটু প্লাস্টার প্লাস্টার করে সংরক্ষণটা করা হয়েছে। আর এগুলো দেখেন, এটা আগে ইয়ে ছিল, একটা বাউন্ডারির মধ্যে ছিল, ওয়ালের মধ্যে। এখানে দেখেন এগুলো কত হ্যাঁ আগেকার।
দর্শক, আপনারা দেখছেন সেই যোগীর ভবনের কালী মন্দির। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই কালী মন্দিরটি। দেখতে পা থাকুন কত সুন্দর করে নিখুঁতভাবে কালী মন্দিরের ভবনটি তৈরি করা হয়েছিল। আপনারা দেখতে থাকুন দর্শক, আজ সেই কালী মন্দিরটি ধ্বংসের পথে।
আপনারা দেখুন, আমি সেই কালী মন্দিরের ভবনটি দেখাচ্ছি এবং ভিতরের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের হ্যাঁ কালী মন্দির, কালী মায়ের মন্দির এটা। এই মন্দিরের চূড়াতে একটা মূল্যবান একটা জিনিস ছিল, সেটাও দুর্বৃত্তরা ভাঙিয়ে নিয়ে গেছে। আর এই মন্দিরটা দেখেন, এখানে দুর্বৃত্তরা কি করছিল, এটা ধ্বংস করার জন্য হ্যাঁ সম্বল দিয়ে একেবারে ইয়ে করছিল। তো যাই হোক, মায়ের কৃপায় হ্যাঁ এটা ভাঙতে পারেনি। হ্যাঁ, একটা কথাই আছে যে ধর্মের ঢাক বাতাসে বাজে, এরকম আছে। আর আমাদের মায়ের অনেক মহিমা, আমাদের যোগী ভবন মন্দিরে কালী মায়ের মহিমা এত যে এখান থেকে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে মায়ের হ্যাঁ পূজা দেওয়ার জন্য। গতকালকে আসছিল সে আপনার পাবনা থেকে, এসে মায়ের পূজা করে গেছে। দেখেন কত সুন্দর হ্যাঁ সাজে সজ্জিত করেছে মাকে। তো আপনার মাধ্যমে আমাদের সনাতন ধর্মের যে সকল দাদা দিদিরা রয়েছে তাদেরকে হ্যাঁ আমি জানাই যে আমাদের যোগীর ভবন মায়ের মন্দিরে আসবেন, আপনাদের মনে যত আশা আছে মায়ের কাছে এসে বলে যাবেন, মা অবশ্যই পূরণ করবে।
আবার আবার দর্শক দেখছেন সর্বমঙ্গলা মন্দিরটি। আমি আপনাদের দেখানোর জন্য মন্দিরটি ভিডিও ধারণ করলাম। কত সুন্দর কারুকার্যময় করে মন্দিরটি তৈরি করা হয়েছিল। এখন অনেকটাই ভেঙে চুরে গেছে, তবে কিছুটা স্থাপনা এখনো দেখার মতো, সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরগুলো সংস্কার করলে আগামী ভবিষ্যতের জন্য একটি ইতিহাস মানুষ জানতে পারবে। দর্শক, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলছি, আপনারা এই ইতিহাসের মন্দিরগুলো সংস্কার করে ইতিহাসটি রক্ষা করুন। সর্বমঙ্গলা মন্দিরটি সেই সময়ের কারুকার্যময় দ্বারা নির্মাণ করা হয়েছিল। এটি একটি প্রাচীন মন্দির। ভারত বিভক্তির আগ মুহূর্তে বিভিন্ন দেশ থেকে আসা সাধু, সন্ন্যাসী ও যোগী ঋষির আগমনে প্রতিদিনই এই আশ্রম ও মন্দিরগুলোতে অসংখ্য ভক্তদের আনাগোনা ছিল। এখানে ধর্মটুঙ্গিতে সবসময় আগুনের কুণ্ডালি জ্বলত। অগ্নিকুণ্ড সামনে রেখে দিবারাত চব্বিশ ঘন্টায় চলত ধর্মীয় আলোচনা। এখান থেকে একদল চলে গেলে আরেক দল পর্যায়ক্রমে ধর্মীয় আলোচনা শোনার জন্য আসতেন। সেই সর্বমঙ্গলা মন্দিরটি আমি আপনাদেরকে দেখালাম।
এটা সর্বমঙ্গলা মন্দির, হ্যাঁ, এটা অনেক প্রাচীন মন্দির। আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কত সুন্দর আর কি সঞ্চকাটা। তো এগুলা আমরা ইতিহাসে দেখছি, এগুলো ত্রেতা যুগে হ্যাঁ প্রতিষ্ঠিত। তো কালের বিবর্তনে এগুলা আর কি এরকম হয়ে গেছে। তো সর্বশেষ আমরা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে যে এগুলো দেখভালের দায়িত্ব আছে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছি। ওনারা আশ্বস্ত করছে যে দাদা এইবার হ্যাঁ আপনাদের ওখানে কাজ হবে। তো ডিসেম্বর জানুয়ারিতে কাজ হওয়ার এরকম একটা আশ্বাস দিছে, কিন্তু এর আগেও আশ্বাস দিছিল, তো কাজ হয়নি। তো ওনারা বলছে যে এইবার হবে দাদা, এইটুকু ভরসা রাখেন। তো সেই ভরসায় আমরা আছি। এখন দেখা যাক মহাদেবের কৃপা কি হয়।
এই যোগীর ভবন আশ্রমটি বা মন্দিরটি বেশ কয়েক বছর আগে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় নেওয়া হলেও প্রাচীন এই দেবপুরী রক্ষণাবেক্ষণে নেওয়া হয়নি কার্যকর কোনো পদক্ষেপ। এখানে রাখা হয়নি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কোনো লোকজন। বর্তমানে প্রাচীন এই আশ্রম আশ্রমের মন্দিরগুলো সংস্কারভাবে শ্রীহীন হয়ে পড়লেও সংস্কারের জন্য নেওয়া হয়নি কোনো উদ্যোগ। দর্শক, যোগীর ভবন প্রাচীন এই আশ্রম ও মন্দিরটি এখন রক্ষণাবেক্ষণ জরুরি হয়ে পড়েছে। এই আশ্রমটি দেখার জন্য এখনো প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ এখানে আসেন। আশ্রম ও মন্দিরটির সংস্কার ও রক্ষণাবেক্ষণ করা না হলে এক সময় মানুষ ভুলেই যাবেন ঐতিহাসিক এই যোগী ভবনের কথা। দর্শক, আপনারা দেখছেন সেই শিবলিঙ্গ মন্দিরটি। আমি আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও ধারণ করতেছি। দর্শক দেখতে থাকুন, অবশ্যই দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও নতুন জায়গার নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করব। দেখতেই পাচ্ছেন সেই যোগীর ভবনের ভিতরেই অবস্থিত শিবলিঙ্গটি। এই শিবলিঙ্গটি এখানে সুন্দর করে তৈরি করা হয়েছে নতুন করে। দর্শক, এরও একটু সংক্ষিপ্ত ইতিহাস আছে যা এখানকার সেবায়েত মহাশয় আপনাদেরকে জানাবে। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই ইতিহাস জানতে থাকুন। যোগীর ভিটা আশ্রমটি একটি ঐতিহাসিক ইতিহাস বহন করে এখনো দাঁড়িয়ে রয়েছে। দর্শক দেখতে থাকুন।
এটা হচ্ছে শিবলিঙ্গ, হ্যাঁ, মঙ্গল প্রতীক। তো এখানে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল, যেটা দুর্বৃত্তরা তুলে নিয়ে গেছে।
আমার আমার ঢুকতেই আমার ভয় লাগে মন্দিরের ভিতরে।
তো সর্বশেষ আমরাই এটা হচ্ছে ঢালাই দিয়ে আর কি এটা করেছি, করে গত বছর থেকে এখানে পূজা অর্চনা করা হয়।
না মানে কখন যখন দূরে মরে ভয় নেই, সেই ভয় লাগে।
এখানে দূর দূরান্ত থেকে প্রত্যেক দিন ভক্তবৃন্দ এসে হ্যাঁ দুধ, জল, হ্যাঁ তিল এগুলো ওনারা ঢেলে যায় এবং মহাদেবের হুম কৃপা প্রার্থনা করে যায়।
কালী ওই মানে মানুষজন গেলে কি পাশের ভিতরে যখন ইয়ে থাকে তখন যাই।
আমি নকুল বর্মন, সহকারী প্রকল্প পরিচালক, মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম, জেলা কার্যালয় বগুড়া থেকে আসছি। এই মন্দিরে আমার দীর্ঘদিন আসার কথা ছিল, আসলে সময় হয় না, তো আসছি। অনেক পুরাতন মন্দির এটা, তো সেই ক্ষেত্রে এই মন্দিরে সরকারের একটু পদক্ষেপ নেওয়া উচিত, যেহেতু পুরাতন মন্দির, এটা সংরক্ষণের জন্য বা হচ্ছে একটু সংস্কার করার প্রয়োজন আছে। কারণ এখানে যেহেতু একটা পুরাতন মন্দির, এখানে লোকজন অনেকে আসে, কিন্তু পর্যায়ক্রমে এটা বিভিন্ন অনেক বছরের, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই স্মৃতিটা ধরে রাখার জন্য শুনলাম, এখানে এসেই শুনলাম যে এটা সরকারের পক্ষ থেকে এটা সংস্কারের একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এটা প্রয়োজন আছে বা করার দরকার। আর তারপরে বাউন্ডারি দেখলাম যে এই জায়গায় বাউন্ডারিরও একটু সমস্যা আছে, বাউন্ডারিটা করলে আরও সুন্দর হবে, আর ভক্তবৃন্দ সমাগমও পরবর্তীতে বেশি হবে। ধন্যবাদ।
হ্যাঁ। আহ, নমস্কার, আমি Apuchandra Sarkar, junior consultant training, পুরুষ সেবায়িত প্রশিক্ষণ প্রকল্প, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বগুড়া জেলা কার্যালয়ের আহ, কর্মরত আছি। আমরা আসলে আজকে এই যোগীর ভবন আহ, পরিভ্রমণে বেরোইছি। যোগীর ভবন একটা প্রাচীনতম নিদর্শন আমাদের ধর্মীয় ক্ষেত্রে, এবং যে মন্দিরগুলো আছে খুবই সুন্দর, কিন্তু আসলে এটা পুরাকীর্তি। আহ, এখানে যে মন্দিরগুলো আছে সেটা ধ্বংসাবশেষ হয়ে যাচ্ছে, এবং আহ, আমরা এখানে এসে শুনতে পার- আহ, জানতে পারছি আহ, উম, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে এখানে আহ, ডিসেম্বর থেকে কাজ শুরু করবে আমরা জানতে পারছি, কিন্তু আসলে আহ, কখন শুরু হবে সেটা এক্স্যাক্টলি বলছে না, বলছে ডিসেম্বর থেকে হইতে পারে। তবে এখানে যে মন্দিরগুলো আছে যদি আহ, সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যেত তাহলে আসলে এটা প্রাচীনতম নিদর্শনগুলো সবাই দেখতে পারতো যে আসলে মন্দিরের আহ গুণাকৃতিগুলো আহ, সুন্দরভাবে হইতো। তবে সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি আহ, যাতে করে এই মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য সরকার আশু সিদ্ধান্ত আহ, গ্রহণ করে। আর এখানে আহ, যারা আছেন, আম, বগুড়ার অঞ্চলে যারা বসবাস করেন কিংবা বাহির থেকে অনেকে আসতেছেন, যেহেতু এটা প্রাচীনতম মন্দির, এই মন্দিরে এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না যে এই মন্দিরটা কতটুকু সুন্দর এবং এই পরিবেশটা কতটুকু সুন্দর। তো সকলের কাছে আহ, উম, আহ্বান জানাচ্ছি, এখানে আসেন, আসলে দেখে যান। আসলে এখানে আসলে বুঝতে পারবেন যে আহ, মনটা কতটুকু ভালো লাগে। এবং মন্দিরের আহ, যে সেবায়েত আছেন বাদল বাদল বাবু, উনিও সার্বক্ষণিক এখানে থাকে এবং এটার সঠিক ইতিহাসটা উনি বলতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার নাম ডাক্তার নির্মল চন্দ্র দেবনাথ, গ্রাম নামুজা নাথপাড়া, থানা ও উপজেলা বগুড়া সদর। আমি যোগীভবন ধাম শ্রী শ্রী মহালিঙ্গ মহাদেব বিগ্রহ মন্দিরের সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসতেছি। এই মন্দিরটা ঐতিহাসিক দীর্ঘদিনের পুরাতন মন্দির।
জোরে বলেন,
এই মন্দিরের অবকাঠামো আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছে। আমরা এখানে বিভিন্ন প্রকার দেবতার সম্পত্তির উদ্ধার করে বিভিন্ন ঝুঁকি ঝামেলার মধ্যে পূজা পার্বণ অনুষ্ঠান চালায় আসতেছি।
জোরে বলেন।
আমরা এই মন্দিরের যেগুলো মন্দিরের অবকাঠামো নষ্ট হয়ে যাচ্ছে, সরকারের কাছে আকুল আবেদন অতি সত্বর যেন সেগুলো একটু সংস্কার করা হয়, এই বলে আমি আমার
শেষ।
হুম।
বক্তব্য।